এডিট করি সেটা আমি এখন দেখাবো। যে ক্যানভাতে চলে আসলাম, ক্যানভাতে চলে এসে আপনি কি এডিট করবেন সেটা দিবেন, এবং ক্যানভাতে অবশ্যই আপনার প্রো ভার্সনটা ইউজ করতে হবে, ঠিক আছে? ক্যানভাতে যদি আপনি প্রো ভার্সনটা ইউজ করেন তাহলে প্রো ভার্সনের মাধ্যমে আপনি সবগুলো ফিচার ইউজ করতে পারবেন। তো আমি হচ্ছে এখানে এখন থাম্বনেলে চলে যাবো, আমি এখন একটা থাম্বনেল বানাবো, এগুলোকে থাম্বনেল বলে, ঠিক আছে? থাম্বনেলে আমি লিখবো, থাম্বনেল লিখে সার্চ করবো। থাম্বনেল লিখে সার্চ করাতে দেখেন এখানে অনেকগুলো থাম্বনেল চলে আসবে। সি মোডে যাবো, সি মোডে গিয়ে আপনি কী টাইপের ছবি বানাতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। হ্যাঁ, এখানে অনেক রকমের টেম্পলস আছে, যেমন বিউটি টেম্পলস, ফুড টেম্পলস, হ্যাঁ এরকম অনেক টেম্পলস আছে। তো আমি হচ্ছে এখন এই ইউটিউব থাম্বনেল থাম্বনেল যেটা সেটাতে চলে যাই। তো ইউটিউবের জন্যই ম্যাক্সিমাম সবাই হচ্ছে এই ধরনের ছবিগুলো ইউজ করে, ফেসবুকের জন্য ইউজ করে। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছে, যেমন রাকিব ব্লগস বা এরকম যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছে, তাদের দেখবেন যে ভিডিওর উপরে একটা থাম্বনেল দেওয়া থাকে, এই ধরনের থাম্বনেল দেওয়া থাকে। হ্যাঁ, তো এগুলো দিলে হচ্ছে ছবিটা দেখতে আকর্ষণীয় এবং প্রফেশনাল দেখা যায়। সো আমি হচ্ছে এখন কীভাবে করব, আমি এখান থেকে যে কোনো একটা থাম্বনেল এখন একটা পছন্দ করি, যেমন আমার এটা আমি নিব আমি। হ্যাঁ, সো এভাবে করে কিন্তু আপনি আপনার পেজের জন্য কভার ফটোটাও বানাতে পারবেন, ঠিক আছে? পেজের কভার ফটোটাও এভাবে সেম উপায়ে বানাতে পারবেন। আমাদের কভার ফটোর সাইজটা কিন্তু এই থাম্বনেলের, ইউটিউব থাম্বনেলের মতোই, ঠিক আছে? সো আমি হচ্ছে এখন এখানে এই লোকের ছবিটা ডিলিট করে দিব, ঠিক আছে? এই লোকের ছবিটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে হচ্ছে আমি এখন এখান থেকে গ্যালারিতে চলে যাব নতুন আমার একটা ছবি বসানোর জন্য। হ্যাঁ, আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে আমি রিসেন্টে যাব। রিসেন্টে যাওয়ার পর আমি হচ্ছে স্ন্যাপচ্যাট দিয়ে ছবি বানাই, এই স্ন্যাপচ্যাটে চলে আসবো। ওকে, স্ন্যাপচ্যাটে চলে আসলাম। স্ন্যাপচ্যাটে চলে আসার পরে এখন আপনি এখান থেকে আপনার যে ছবিটা আপনি ইউজ করতে চান সেই ছবিটাকে আপনাকে এখান থেকে বের করে নিতে হবে। ওকে, স্ন্যাপচ্যাটের মাধ্যমে হচ্ছে আপনি এখান থেকে আপনার যে ছবিটা ব্যবহার করতে চান এই ছবিটা আমি ইউজ করবো। ওকে, সো আমি হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডের সাথে মিল করে আমি একটা আমার এই ছবিটা নিলাম। ওকে, ব্যাকগ্রাউন্ডটা যেহেতু আমার পার্পল কালার, সো আমি ওকে এখানে একটা পার্পল কালারের ছবি এখানে সেট করে নিলাম। ওকে, এই ছবিটা আমি এখান থেকে নিলাম। এখানে নিয়ে বিজি রিমুভার লেখা আছে, এই বিজি রিমুভারে গিয়ে এটাকে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবো।
যে দেখেন এখন এটা
আপনাদের যদি প্রো ভার্সনটা না থাকে তখন কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন না। ওকে, তো আপনাকে অবশ্যই এভাবে করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে হবে। তো আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিলাম। দেখেন এখন কিন্তু এটা জিনিসটা দেখতে অনেক বেশি প্রফেশনাল লাগতেছে। ওকে, এখন কিন্তু এই ছবিটা দেখতে অনেক বেশি সুন্দর এবং প্রফেশনাল মনে হচ্ছে। সো আপনারা অবশ্যই এভাবে করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। ওকে, এভাবে করে আপনারা অবশ্যই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড জিনিসটা দেখতে অনেক বেশি প্রফেশনাল লাগে।
তাহলে যে রিমুভ করে
এখন আপনি যে কারণে আপনার এটা ইউজ করতেছেন, মানে ছবিটা যে কারণে বানাচ্ছেন, অবশ্যই সেই ছবিটার সাথে মিল রেখে একটা ছবি দিবেন। তো আমি হচ্ছে নর্মালি এটা আমার কভার ফটোর জন্য ইউজ করতেছি, তো এরকম নিলাম। তো আমি এখন এটাকে একটু ব্রাইটনেসটা একটু বাড়াই নিব, যে ব্রাইটনেসটা একটু বাড়াই দিলাম, যার কারণ ছবিটা যেহেতু একটু লাইট বেশি, সো আমি আমার ছবিটাকেও একটু লাইটটা বাড়াই নিলাম। ওকে, লাইটটা বাড়াই এটাকে আমি আরেকটু করে নিলাম। সো এভাবে দিয়ে এখানে এই যেভাবে দিয়ে দিলাম। ওকে, দিয়ে দিয়ে আমি এখন এখানে আমার নামগুলো দিয়ে দিব। এখন এই নামগুলো আমি ডিলিট করে দিব। ডিলিট করে এই যে এডিট অপশনে যাব। এডিট অপশনে গিয়ে এখন আমি এখানে tips and tricks by Mitasha দিয়ে একটু স্পেস দিয়ে দিয়ে লেখাটাকে একটু মাঝখানে নিয়ে আসতেছি।
হচ্ছে ওকে
ওকে, স্পেস দিয়ে দিয়ে আমি লেখাটাকে একটু মাঝখানে নিয়ে আসলাম। ওকে, তো এখানে করে আমি এভাবে দিয়ে দিলাম বাই। এখন এই সাবস্ক্রাইবটা সরাই দিব। সাবস্ক্রাইবটা সরাই আমি এখানে ফলো বাটন অ্যাড করবো। ওকে, যেহেতু আমাদের হচ্ছে পেজ, পেজের জন্য ফলো বাটন, তো আমি হচ্ছে এই যে এলিমেন্টসে গেলাম। ওকে, এই যে এলিমেন্টসটা আছে, এই এলিমেন্টসটা যাবেন, এলিমেন্টসে গিয়ে এখানে সার্চ করবেন, ফলো লিখে সার্চ করবেন। আপনারা যেখানে যেটা লিখে সার্চ করবেন এখানে সেটাই চলে আসবে, ঠিক আছে? যে ফলো লিখে সার্চ করলাম, দেখেন এখানে অনেক অনেক ফলো অপশন চলে আসছে, ঠিক আছে? সো আপনার কাছে যেটা আছে সেটা আপনি দিয়ে দিবেন। ওকে, এখানে দেখেন অনেক অনেক ফলো অপশন আছে, আমি হচ্ছে এখান থেকে এই ফলোটা দিয়ে দিব। ওকে, এই ফলোটা আমি এখানে অ্যাড করে দিলাম, এই যে এখানে ফলো বাটনটা অ্যাড করে দিলাম। বাস এভাবে চাইলে এটা আপনি আপনার পেজের কভার ফটো হিসেবে ইউজ করে ফেলতে পারবেন। এখন এখানে সেভ অপশনটা আছে, যে সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দিলে এখন হয়ে গেল খুব সুন্দর একটা প্রফেশনাল টাইপের আমাদের পিকচার, ঠিক আছে। এখন এই সেম ওয়েটা ফলো করে আপনি অনেক ধরনের ছবি এখানে বানাই, তো মানুষ যখন আমার ইয়েটা দেখবে, ভিডিওটা দেখবে, তখন হচ্ছে তাদের সামনে কিন্তু এরকম সুন্দরভাবে জিনিসটা দেখা যাবে, ঠিক আছে।
ঠিক আছে, পারবেন।
ভিডিওটা ওপেন হওয়ার আগে এই যে এই জিনিসটা এভাবে আসবে, দেখছেন এখানে দেখছেন সুন্দরভাবে আসছে। তখন এটা মানুষের এটা দেখলেও তাদের আকর্ষণীয় লাগবে, আকর্ষণ মনে হবে, আকর্ষণ মনে হলে সে কিন্তু আমার ভিডিওটা প্লে করে প্লে করে দেখবে যে আমরা Canva দিয়ে বানালাম।
হচ্ছে কি আছে।
এখন এটা তো আমি এই আপনার কভার ফটো সাইজের বা পাথাইলে সাইজের দেখাইলাম, হ্যাঁ। এখন আপনি এটাকে লম্বা লম্বি আকারের বা আমাদের রিলসের আকারে আমরা কিভাবে নিছি সেটা দেখাবো, ঠিক আছে। তো সেটার জন্য হচ্ছে এখানে দেখেন আপনার এই যে সাইজ চেঞ্জ করার অপশন আছে, এই অপশনটা, ওকে, এই অপশনটা আমরা প্রেস করব। এই অপশনটা প্রেস করার পরে এখানে আমি ইনস্টাগ্রাম স্টোরির অপশনে যাব, তারপর হচ্ছে রিসাইজ this design এটা দিব। ওকে, রিসাইজ this design দেওয়ার পরে এটা লম্বা আকারে চলে আসবে। ওকে, আমরা যখন রিলসের জন্য কভার বানাবো তখন আমাদেরকে এরকম লম্বা আকারে নিয়ে আসতে হবে, ঠিক আছে। আমি এই যে লম্বা আকারে নিয়ে আসলাম, তো এটা যখন লম্বা আকারে আসবে তখন কিন্তু এটা সব কিছু চেঞ্জ হয়ে যাবে। ওকে, সব কিছু আমাকে আবার চেঞ্জ করতে হবে। এই যে দেখেন এটা লম্বা আকারে আসছে, তো সব কিছু একটা এখানে আমি এটাকে আবার চেঞ্জ করব। তো এটাকে আমি সব কিছু যে এটাকে আমি উপরে নিয়ে গেলাম, এই লেখাগুলোকে এই, এই ছবিটা আমি ডিলিট করে দিই, এই ছবিটা আমি ডিলিট করে দিলাম। হুম, এই লেখাটাকে আমি এই যে এখানে আমি এটাকে এরকম করে দিলাম, এই যে উপরে নিয়ে গেলাম। ওকে, এটাকে আমি উপরে নিয়ে গেলাম, এটাকে সরাই দিয়ে আমি এটাকে ডিলিট করে দিই, ডিলেট ফ্রেমে দিয়ে দিলাম, এই লেখাটাকে এইটাকেও ডিলিট করে দিলাম। হুম, এখানে যত যত লেখা আছে সব আমি ডিলিট করে দিব। ওকে, এখন আমি আরেকটা ছবি আপনাকে বানিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আরেকটা ছবি আমি বানিয়ে দেখাচ্ছি। পরে হচ্ছে এখানে দেখেন আমি হচ্ছে এখন আরেকটা ছবি আরেকটা রকমের বানাচ্ছি। তো এখন আমি আবারও গ্যালারিতে যাব, ঠিক আছে। এই যে গ্যালারিতে ক্লিক করলাম, গ্যালারিতে ক্লিক করে আপনারা ছবি আনতে পারবেন, অথবা আপনাদের যদি ছবি এখানে আগে থেকে আনা থাকে তাহলে হচ্ছে আপনারা এই যে আপলোডে চলে আসতে পারবেন, ঠিক আছে। এই আপলোডে চলে আসলে এখানে আপনার আপনি আগে যে যে ছবিগুলো ইউজ করছেন সেই ছবিগুলো আপনার এখানে আছে, ঠিক আছে। তো আমি এখান থেকে আপলোড থেকে আপাতত একটা ছবি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এরকম আপলোড থেকে একটা ছবি নিয়ে নিচ্ছি, এই যে ছবিটা আমি নিলাম, নিয়ে এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভার লেখা আছে, ঠিক আছে। একদম নিচে ব্যাকগ্রাউন্ড রিমুভার আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভারটাতে ক্লিক করবো। ক্লিক করলে দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটা ক্লিকে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার রিমুভ হয়ে গেল, ঠিক আছে। সো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাওয়ার পরে এখন আমি হচ্ছে এটাকে এই আমার তো আমার ছবিটার উপরে কিন্তু আমার লেখাটা চলে আসছে, ঠিক আছে। তো আমি এটাকে চেঞ্জ করার জন্য আমি আমার এই ছবিটাকে প্রেস করবো। আবার ছবিটাকে প্রেস করার পর উপরে দেখেন এখানে এই যে আমি নিচে নামাই দেখাই, যে দেখেন এখানে একটা ডিলেট চিহ্ন আছে, ডিলেট চিহ্নর পাশে একটা ডাবল চিহ্ন আছে। ওকে, এই ডাবল চিহ্নটাতে প্রেস করবো তো আমার ছবিটা আবার বড় হয়ে চলে আসবে। এই যে দেখেন ছবিটা চলে আসছে। সো আমার ছবিটা এখন সামনে চলে আসছে, লেখাটা পিছনে চলে গেছে। এখন আমি নিচের ছবিটাকে ডিলিট করে দেবো, ঠিক আছে। নিচের এই ছবিটাকে ডিলিট করে দেবো আর উপরের ছবিটাকে রাখলাম, ঠিক আছে। উপরের ছবিটাকে আমি এখন এভাবে বড় করে দিলাম, এই যে উপরের ছবিটাকে বড় করে দিলাম। এখন আমি এটাকে একটু লাইটিংটা চেঞ্জ করবো। ওকে, লাইটিংটা বাড়াবো। এই যে আমি এখন অ্যাডজাস্টে চলে আসলাম, অ্যাডজাস্টে চলে এসে এখানে ব্রাইটনেসটা সবসময় একটু ব্রাইটনেসটা আমরা বাড়িয়ে দেবো, কারণ এখানে লাইটিংটা একটু বেশি থাকে। ওকে, এই অ্যাডজাস্টে এসে আমরা একটু লাইটিংটা এটা একটু বাড়াই নিলাম, একটু কন্ট্রাস্টটা একটু দিয়ে দিব, ঠিক আছে। কন্ট্রাস্ট এবং লাইটিং দুইটা বাড়াই নিলাম, বাস শেষ।
ওকে, তো এভাবে করে হচ্ছে আমি এখানে এই যে এখানে দিয়ে দিলাম, এখানে একটা আমার ছবি হয়ে গেল। ওকে, এখানে হচ্ছে এটা আমার ছবিটা চলে আসলো এবং এই যে এখানে আসলো, মানে পিছনে আমি অন্য কোনো একটা লেখা লিখলাম, আপনার যেটা ইচ্ছে সেটা লিখতে পারেন। আমি জাস্ট একটা আমার পেজের নামটা দিয়ে দেখালাম এবং এখানে আমি যেটা দেখালাম যে তখন একটা ফ্রেম ইউজ করছি, তো এখন আবার একটা ফ্রেম ইউজ করে আমি দেখাবো, ঠিক আছে। এই এলিমেন্টসে আবার যাব, এলিমেন্টসে গিয়ে আপনারা যেটা ইউজ করতে চান সেটা এখানে চলে আসবে, ঠিক আছে। তো আমি মোবাইলের ফ্রেমটা আরেকটু আগে ইউজ করছিলাম, তো মোবাইলের ফ্রেমটাই আবার আনি, এনে হচ্ছে আমি আমার পেজটা এখানে দিয়ে দিব, ঠিক আছে। এই মোবাইলের ফ্রেমটা আনলাম, এনে হচ্ছে এখানে আমি আমার পেজটা আমি দিয়ে দিব। ওকে, আবার হচ্ছে আপলোডে যাব, আপলোডে গিয়ে আমার এখানে পেজটা সেভ করা আছে অলরেডি, তো এখান থেকে আমি পেজটা এখানে আমি ঢুকাই দিব। ওকে, এই যে জাস্ট এখানে ঢুকাই দিলাম, বাস শেষ, আমার পেজটা এখানে চলে আসলো। এখন আমি এটাভাবে সেভ করে দেবো। আমি জাস্ট স্যাম্পল দেখাইলাম, আপনারা সেমভাবে আপনারা যেই যেটা খুশি সেটা লেখা দিয়ে, যে কোনো ছবি দিয়ে, যে কোনো কিছু লিখে আপনারা এটা বানাইতে পারবেন। ওকে, এই জিনিসটা আপনারা বানাইতে পারবেন। একটা এখন সেভ হয়ে গেল।